মধ্যপ্রাচ্যে যেন আগুন লেগেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ করলেন এক বিতর্কিত মানচিত্র, যেখানে জর্ডান, সিরিয়া, লেবানন আর ফিলিস্তিনকে দেখানো হয়েছে গ্রেটার ইসরায়েলের অংশ হিসেবে। আর তাতেই যেন ঘুম ভাঙল জর্ডানের। ৩৪ বছর পর আবারও চালু হচ্ছে জাতীয় সামরিক পরিষেবা কর্মসূচি। এবার আর নিস্তার নেই। জর্ডানের Crown Prince Hussein bin Abdullah ঘোষণা দিয়েছেন, ২০২৬ সালের ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে নতুন সামরিক প্রশিক্ষণ কর্মসূচি। প্রথম ধাপে অংশ নেবে ৬,০০০ তরুণ, যারা ২০০৭ সালে জন্ম নিয়েছে এবং আগামী জানুয়ারিতে ১৮ বছরে পা দেবে। দ্রুতই এই সংখ্যা বাড়িয়ে ১০,০০০ করা হবে। এই কর্মসূচির লক্ষ্য শুধু সামরিক প্রস্তুতি নয়, জাতীয় পরিচয়, শৃঙ্খলা এবং মাতৃভূমির প্রতি তরুণদের সংযোগকে শক্তিশালী করা। জর্ডান এখন দুটি বড় হুমকির মুখে, সিরিয়ার অস্থিরতা এবং ফিলিস্তিনিদের সম্ভাব্য বিতাড়ন। আর তার উপর ইসরায়েলের Greater Israel মানচিত্রে জর্ডানকে অন্তর্ভুক্ত করায় দেশটির নিরাপত্তা নীতিতে এসেছে বড় পরিবর্তন। জর্ডান এখন বলছে, আমরা প্রস্তুত, আমাদের সেনা, আমাদের যুবক, আমাদের জাতীয় ঐক্য সবকিছুই এখন একত্রিত। নেতানিয়াহুর মানচিত্র শুধু বিতর্ক নয়, এটি জর্ডানের জন্য এক নতুন যুদ্ধ ঘণ্টা। এই ঘোষণার মাধ্যমে জর্ডান জানিয়ে দিল, আমরা আর পিছনে নয়, এবার সামনে। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।